আংশিক এলা অবনীতি হলো কোথায় একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপই হয় যে হাজির একটা ঘটনা হয়েছে আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি এ ধরনের ঘটনা তো সবসময় ছিল আগে আগে কি আহসানুল্লাহ মাস্টার খুন হয় নাই এরকম তো অনেক আগে হয়েছে ঘটনা তো অনেক আছে আমাদের টিবিরিয়া সাহেব যে ফরমার ফাইনাল ফরেন মিনিস্টার টিভিরিয়া সাহেব খুন হয় নাই ইলেকশন আসলে এ ধরনের ঘটনা হয় বাংলাদেশে এগুলো নতুন কিছু না সুতরাং আইনশৃঙ্খলা পরিস্থিতির বরং উন্নতি হয়েছে আপনার পাঁচই অগাস্ট চব্বিশের সাথে তুলনা করুন রাত্রে ঘুমাইতে পারেছেন চার পাঁচ দিয়ে এক সপ্তাহ যখন থানাগুলো ইন অপারেশনাল ইনএক্টিভ ছিল পুলিশ স্টেশন ওয়ার্ক করছিল না তখন আমরা যে অবস্থা ছিল এখন তো অনেক উন্নতি হয়েছে ইনশাল্লাহ ও আমরা তো শান্তিতে চলাফেরা করতে পারতেছি রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছি শান্তিতে ঘুমাতে পারতেছি তো আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় নাই আমরা গতকালকেই তো আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর টপ ব্রাশ যারা তাদের তাদের সাথে সভা করেছি প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি ইনশাল্লাহ আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত যে ভবিষ্যতে যাতে ইলেকশনের সময় পর্যন্ত যাতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং সে সুষ্ঠু অবজাতি নির্বাচন আমরা করতে পারি আমাদের আইন বাহিনী তাদের একদম সম্পূর্ণ প্রস্তুতির কথা গতকালকেই আমাদেরকে জানিয়েছে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন ইনশাল্লাহ নিশ্চিন্ত থাকেন নির্বাচন